ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড, অতীত, ভবিষ্যৎ ও বর্তমান। শারীরিক ক্লান্তি হেতু শ্রী শ্রী babamoni দাঁড়াইয়া বক্তৃতা দিলেন না, বসিয়া বসিয়া বলিতে লাগিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, ভারতবর্ষের অতীত নিয়ে যেমন গবেষণার অন্ত নেই, তার ভবিষ্যৎ নিয়েও তেমন গবেষণার অন্ত নেই। অতীত কি ছিল তা নির্ধারণের জন্য বহু মনীষী ব্যক্তি তথ্যানুসন্ধান করছেন এবং ভবিষ্যৎ কি হবে তা নিয়েও অনেক জল্পনা হচ্ছে। সম্পূর্ণ অতীত কখনোই পুনরুদ্ঘাটিত হতে পারে না, কিন্তু অতীতের অনেক আলোপনীয় সাক্ষ্য বর্তমানের ভিতরেই লুক্কায়িত রয়েছে। ভবিষ্যৎ কি হবে তারও অনুমান সঠিকভাবে কখনো সম্ভব হবে না, কিন্তু ভবিষ্যৎ গঠিত হবে যার জোরে, সেই উপাদানগুলি সবই আমাদের বর্তমানের ভিতরে আত্মগোপন করে আছে। এই কারণেই অতীতে কি ছিল আর ভবিষ্যতে কি হবে তার আলোচনার চেয়েও বর্তমানে আমাদের কি আছে তার আলোচনাই সর্বাগ্রে প্রয়োজনীয়। শ্রী শ্রী babamoni বলিলেন, বর্তমানকে খতিয়ে দেখো, পুঙ্খানুপুঙ্খরূপে বর্তমানের উপাদান সমূহের হিসাব নিয়ে তারপরে প্রাণপণ যত্নে অক্লান্ত অধ্যবসায়ে ধারাবাহিক প্রয়াসে তার পরিপূর্ণ সদ্ব্যবহার করো। এর ভিতর দিয়ে ভারতের তথা জগতের সম্পূর্ণ ভবিষ্যৎ নির্মিত হবে। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, ভারতের ভবিষ্যৎ বলতে সমগ্র জগৎকে বাদ দিয়ে বোঝবার প্রয়োজন নেই।
ভারতের আবহমান কালের পুরুষানুক্রমিক শিক্ষা দীক্ষা কোনো সময়েই আত্মকেন্দ্রিক নয়। ব্যক্তির উন্নতিতে ভারত চিরকাল নিখিল বিশ্বের উন্নতির সাথে এক করে দেখেছে। ব্যক্তির কুশল ভারতীয় দৃষ্টিতে চিরকালই বিশ্বভুবনের প্রত্যেকটি প্রাণীর কুশলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, গ্রথিত, একীকৃত। ভারত নিজের চাওয়া এবং পাওয়ার সাথে বিশ্ব ব্রহ্মাণ্ডের চাওয়া এবং পাওয়াকে অভেদ জ্ঞান করে নিত্যকাল তপস্যা করে এসেছে। ভারতের সেই অতীত অনুশীলনের ভিত্তিতে ভারতকে আজ তার বর্তমানকে পরিপূর্ণ সদ্ব্যবহারে আনতে হবে। ভবিষ্যতের সৌধচূড়া তাতেই হবে নির্মিত।